আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিবি নিউজ 24 এর আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানের সেনাবাহিনীকে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান রেজা পাহলভির। ইরান ছাড়তে জরুরি সতর্কতা দিল ফ্রান্স ও কানাডা। ইরানে ফ্রি ইন্টারনেট সেবা চালু করল স্টারলিংক। গাজায় তীব্র শীতে মৃত্যু বেড়ে ২৪, প্রাণ হারিয়েছে ২১ শিশু। ইরানের শাসন ব্যবস্থায় পরিবর্তন আসা জরুরি, জেলেন্সকি। ট্রাম্পকে প্রত্যাখ্যান, ডেনমার্কের সঙ্গেই থাকবে গ্রিনল্যান্ড।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ইরানে সেনাবাহিনীকে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান রেজা পাহলভির। ইরানের সাবেক যুবরাজ রেজা পাহলভি দেশটির চলমান বিক্ষোভে সেনাবাহিনীকে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বিক্ষোভকারীদের আন্দোলন চালিয়ে যাওয়ার অনুরোধ করেন এবং বলেন, আন্তর্জাতিক অঙ্গনে ইরানের পরিস্থিতি এখন শুধু আলোচনার বিষয় নয়, তা বাস্তব পদক্ষেপে রূপ নিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে রেজা পাহলভি ইরানের জনগণকে আমার স্বদেশবাসী বলে সম্বোধন করেন। তিনি বলেন, বিশ্বের মানুষ ইরানের বিক্ষোভকারীদের সাহস দেখেছে এবং তাদের কণ্ঠ শুনেছে। তিনি বিক্ষোভকারীদের সতর্ক করে বলেন, কর্তৃপক্ষ যেন স্বাভাবিক জীবন ফিরে এসেছে এমন একটি ভ্রান্ত ধারণা, অর্থাৎ বাস্তব নয় এমন চিত্র তৈরি করতে না পারে। রেজা পাহলভি একই সঙ্গে ইরানের সেনা ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে সরাসরি বার্তা দেন। তিনি সেনাদের বলেন, তারা যেন নিজেদের ধর্মভিত্তিক শাসন ব্যবস্থার সেবক হিসেবে না দেখে দেশের জনগণের রক্ষক হিসেবে ভাবেন। বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়ে তিনি লেখেন, তাদের হাতে সময় খুব বেশি নেই এবং এখনই সঠিক সিদ্ধান্ত নেওয়া জরুরি। ১৯৬০ সালে তেহরানে জন্মগ্রহণ করা রেজা পাহলভি ছিলেন ইরানের শেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভির জ্যেষ্ঠ পুত্র। শৈশবেই তাকে যুবরাজ ঘোষণা করা হয়। তবে ১৯৭৯ সালের ইরানি বিপ্লবের মাধ্যমে রাজতন্ত্রের পতনের পর তার সিংহাসনে বসার সম্ভাবনা শেষ হয়ে যায়। এরপর থেকে তিনি স্ত্রী ও তিন কন্যাকে নিয়ে যুক্তরাষ্ট্রে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, চলমান বিক্ষোভে নিহত নিরাপত্তা বাহিনীর সদস্যদের জন্য রাষ্ট্রীয়ভাবে বড় পরিসরে জানাজা অনুষ্ঠিত হবে। আধা সরকারি সংবাদমাধ্যম তাসনিম জানায়, বুধবার তেহরান বিশ্ববিদ্যালয়ে এই প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। আগামী কয়েকদিনে আরও জানাজা আয়োজনের পরিকল্পনা রয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী, গত ২ সপ্তাহ থেকেও বেশি সময় ধরে চলা সহিংস বিক্ষোভে এখন পর্যন্ত এক শতাধিক নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। এসব হামলার জন্য সরকার বিদেশি শক্তিকে দায়ী করেছে বলে জানানো হয়েছে।
ইরান ছাড়তে জরুরি সতর্কতা দিল ফ্রান্স ও কানাডা। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় নাগরিকদের সতর্ক করে জানিয়েছে, ইরানে চলমান অভ্যন্তরীণ বিক্ষোভ এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ঘিরে আঞ্চলিক উত্তেজনার কারণে নিরাপত্তা পরিস্থিতি অস্থির হয়ে উঠেছে। এতে বিদেশিদের জন্য ঝুঁকি বেড়েছে। ইরানে অবস্থানরত নিজেদের নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়তে বলেছে কানাডা। দেশ দুটির সরকার জানিয়েছে, ইরানের রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে। কানাডা সরকার বিবৃতিতে জানিয়েছে, ইরানে চলমান বিক্ষোভ, আঞ্চলিক উত্তেজনা এবং যে কোনো সময় গ্রেপ্তারের ঝুঁকি থাকায় সেখানে ভ্রমণ বা অবস্থান করা নিরাপদ নয়। বিবৃতিতে বলা হয়, নিরাপদ হলে দ্রুত ইরান ত্যাগ করতে হবে। একই সঙ্গে কানাডা স্বীকার করেছে, ইরানে তাদের কনস্যুলার সহায়তা দেওয়ার সক্ষমতা খুবই সীমিত। ফরাসি নাগরিকদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলতে, বিক্ষোভ ও জনসমাবেশ থেকে দূরে থাকতে এবং তেহরানে ফরাসি দূতাবাসের নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের জনগণকে বিক্ষোভ চালিয়ে যেতে বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি বলেন, সহায়তা আসছে। অন্যদিকে ইরান বারবার অভিযোগ করে আসছে, দেশটির অস্থিরতার পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল জড়িত। ইরানের দাবি, শুরুতে বিক্ষোভ শান্তিপূর্ণ থাকলেও পরে অস্ত্রগোষ্ঠী এতে সহিংসতা ছড়ায়। ইরানে ফ্রি ইন্টারনেট সেবা চালু করল স্টারলিংক। ইরানে সরকারবিরোধী বিক্ষোভে দমনপীড়ন অব্যাহত থাকার মধ্যে ধনকুবের ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেসএক্স সেখানে তাদের স্টারলিংক ইন্টারনেট সেবা বিনামূল্যে প্রদান করছে। ইরানি স্টারলিংক ব্যবহারকারীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করা একজন প্রযুক্তি বিশেষজ্ঞ এ তথ্য নিশ্চিত করেছেন। প্রযুক্তিভিত্তিক অলাভজনক সংস্থা হোলিস্টিক রেজিলিয়েন্সের নির্বাহী পরিচালক আহমদ আহমদিয়ান বলেন, ইরানে স্টারলিংকের যেসব অ্যাকাউন্ট আগে নিষ্ক্রিয় ছিল, সেগুলোতে এখন সংযোগ দেওয়া হয়েছে এবং গতকাল মঙ্গলবার থেকে সেগুলোর সাবস্ক্রিপশন ফি মওকুফ করা হয়েছে। সিএনএনকে আহমদ আহমদিয়ান বলেন, এটি এখন শুধু প্লাগ ইন ও কানেক্ট করার বিষয়। স্যাটেলাইট টার্মিনালটি শুধু এমন কোথাও রাখতে হবে যেখান থেকে আকাশ পরিষ্কার দেখা যায়, তবেই কাজ শুরু হবে। চলতি সপ্তাহের শুরুর দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের মধ্যে একটি ফোনালাপের পর এ খবর সামনে এলো। ওই ফোনালাপে তারা ইরানে স্টারলিংক সুবিধা দেওয়ার বিষয়ে আলোচনা করেছিলেন। তবে এই বিষয়ে স্পেসএক্স বা হোয়াইট হাউসের পক্ষ থেকে মন্তব্যের অনুরোধে কোনো সাড়া পাওয়া যায়নি। চলতি সপ্তাহের শুরুর দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্কের মধ্যে একটি ফোনালাপের পর এ খবর সামনে এলো। ওই ফোনালাপে তারা ইরানে স্টারলিংক সুবিধা দেওয়ার বিষয়ে আলোচনা করেছিলেন। তবে এ বিষয়ে স্পেসএক্স বা হোয়াইট হাউসের পক্ষ থেকে মন্তব্যের অনুরোধে কোনো সাড়া পাওয়া যায়নি। কয়েকদিন ধরে ইরান সরকার দেশটিতে ইন্টারনেট ব্যবহারের সুযোগ বন্ধ করে রেখেছে। পর্যবেক্ষকদের মতে, এটি দেশটির ইতিহাসে অন্যতম বড় ডিজিটাল ব্ল্যাকআউট বা ইন্টারনেট বিচ্ছিন্ন করার ঘটনা। এই পরিস্থিতির মধ্যেই দেশটিতে সহিংস বিক্ষোভে অন্তত ২,৫০০ নিহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে।
মানবাধিকার সংস্থাগুলোর মতে, নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। মূলত যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকায় হতাহতের সঠিক হিসাব পাওয়া কঠিন হয়ে পড়েছে। ইন্টারনেটে বিনামূল্যে প্রবেশের এ সুযোগ আন্দোলনকারীদের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এর সুবিধা পাবে ইরানের ৯ কোটি ২০ লক্ষ মানুষের মধ্যে মাত্র ক্ষুদ্র একটি অংশ। এছাড়া ইরান সরকারের স্টারলিংকের সিগন্যাল জ্যাম করে দেওয়ার সক্ষমতা রয়েছে বলেও সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। গাজায় তীব্র শীতে মৃত্যু বেড়ে ২৪-এ, প্রাণ হারিয়েছে ২১ শিশু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় তীব্র শীত ও হিমাঙ্ক ছোঁয়া তাপমাত্রায় জমে গিয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে ২৪ জনে দাঁড়িয়েছে, যাদের ২১ জনই শিশু ছিলেন। মঙ্গলবার ১৩ জানুয়ারি ২০২৬-এ গাজা সরকারের মিডিয়া অফিস থেকে দেওয়া একটি বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনের পর থেকে এখনও পর্যন্ত এই প্রাণহানির ঘটনা ঘটেছে। চলমান শীত মৌসুমের শুরু থেকেই তীব্র ঠান্ডার কারণে সাতটি শিশু প্রাণ হারিয়েছে, যেটি গত ১৩ জানুয়ারি ২০২৬ পর্যন্ত মোট মৃত্যুর সংখ্যাকে এই ভয়াবহ পর্যায়ে নিয়ে গেছে। নিহতদের সবাই বাস্তুচ্যুত ফিলিস্তিনি ছিলেন এবং তারা অত্যন্ত মানবেতর অবস্থায় বিভিন্ন শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিলেন। বিবৃতিতে আরও জানানো হয়েছে, গাজায় বর্তমানে বয়ে যাওয়া নিম্নচাপ ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে প্রায় ৭,০০০ তাঁবু লণ্ডভণ্ড হয়েছে। দেইর আল বালাহ সহ বিভিন্ন এলাকায় তাঁবুগুলো প্রবল বৃষ্টি ও ঝড়ে ভেসে যাওয়ায় হাজার হাজার পরিবার এখন খোলা আকাশের নিচে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। ইসরায়েলি অবরোধ ও নির্বিচার ধ্বংসযজ্ঞের কারণে গাজার ঘরবাড়ি ও অবকাঠামোর অধিকাংশ এখন ধ্বংসাবশেষ। বর্তমানে ১৫ লক্ষেরও বেশি ফিলিস্তিনি এমন সব ক্যাম্পে বাস করছেন, যেখানে বেঁচে থাকার ন্যূনতম পরিবেশটুকুও নেই। হিমাঙ্ক ছোঁয়া এই তাপমাত্রা ফিরে আসায় বিশেষ করে শিশু ও বৃদ্ধদের মতো অসহায় গোষ্ঠীগুলোর জীবনের ওপর বড় ধরনের হুমকি তৈরি হয়েছে। মিডিয়া অফিস ওয়াসাওয়া সতর্ক করেছে, গাজায় বর্তমানে গরম কাপড়ের তীব্র সংকট ও সঠিক আশ্রয়ের অভাব দেখা দিয়েছে। ইসরায়েলি বিধিনিষেধের কারণে মানবিক সহায়তা ও জ্বালানি প্রবেশ না করতে পারায় সেখানে কোনো ধরনের হিটিং ব্যবস্থা চালু রাখা সম্ভব হচ্ছে না। গাজা সরকার এই পরিস্থিতির জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করেছে এবং একে ধীরে ধীরে হত্যা, অনাহার ও জোরপূর্বক বাস্তুচ্যুতির একটি অংশ হিসেবে বর্ণনা করেছে। পর্যাপ্ত কম্বল ও শীতবস্ত্রের অভাবে শিশুদের মৃত্যুহার যেভাবে বাড়ছে, তাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ইসরায়েলি আগ্রাসনে ২০২৩ সালের অক্টোবর থেকে এখনও পর্যন্ত গাজায় ৭১,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন ১,৭১,০০০-এর বেশি ফিলিস্তিনি। গত ১০ অক্টোবর থেকে কার্যকর হওয়া একটি যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও ইসরায়েলি বাহিনী তাদের হামলা অব্যাহত রেখেছে বলে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় অভিযোগ করেছে। যুদ্ধবিরতি শুরুর পর থেকেও নতুন করে ৪৪৭ জন ফিলিস্তিনি নিহত এবং ১,২৪৬ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। এই বিরূপ আবহাওয়ায় ত্রাণ সরবরাহ স্বাভাবিক না হলে সামনে আরও বড় ধরনের মানবিক বিপর্যয়ের আশঙ্কা করছে জাতিসংঘসহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা।
ইরানের শাসন ব্যবস্থায় পরিবর্তন আসা জরুরি, জেলেন্সকি। ইরানে চলমান নজিরবিহীন সরকারবিরোধী বিক্ষোভ ও দমনপীড়নের প্রেক্ষাপটে ওয়াশিংটনের নেওয়া কঠোর অবস্থানের প্রতি জোরালো সমর্থন জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বুধবার ১৪ জানুয়ারি কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি ভিডিও বার্তায় জেলেন্সকি ইরানের বর্তমান শাসনব্যবস্থার পরিবর্তনের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, আমরা ইরানের বিষয়ে মার্কিন অবস্থানকে সমর্থন করি। যে শাসনব্যবস্থা এত বছর ধরে টিকে আছে এবং এত মানুষকে হত্যা করেছে, সেটার পরিবর্তন হওয়া দরকার। মূলত ইউক্রেন যুদ্ধে রাশিয়ার অন্যতম প্রধান অস্ত্র সরবরাহকারী দেশ হিসেবে তেহরানের ওপর আগে থেকেই ক্ষুব্ধ কিয়েভ, যা এই বার্তার মাধ্যমে আরও স্পষ্ট হল। ইউক্রেনের এই সমর্থন এমন এক সময়ে এল যখন বিক্ষোভকারীদের ওপর ইরান সরকারের প্রাণঘাতী অভিযানের প্রতিবাদে ইউরোপের বেশ কয়েকটি দেশ ইতিমধ্যে ইরানি রাষ্ট্রদূতদের তলব করে কড়া প্রতিবাদ জানিয়েছে। বর্তমান পরিস্থিতিতে তেহরানের সঙ্গে সকল কূটনৈতিক আলোচনা ও বৈঠক বাতিল করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার নিজস্ব মাধ্যম ট্রুথ সোশ্যালে স্পষ্ট করে দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত ইরানি কর্তৃপক্ষ বিক্ষোভকারীদের ওপর এই নির্মম হত্যাকাণ্ড বন্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত কোনো স্তরের বৈঠক অনুষ্ঠিত হবে না। ওয়াশিংটনের এই অনমনীয় মনোভাবের সঙ্গে কিয়েভের একাত্মতা প্রকাশের ফলে ইরান এখন আন্তর্জাতিকভাবে আরও বেশি কোণঠাসা হয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে। বিক্ষোভকারীদের সরাসরি ইন্ধন যোগাতে ট্রাম্প তাদের প্রতি সরকারি প্রতিষ্ঠানগুলো নিজেদের দখলে নেওয়ার প্রকাশ্য আহ্বান জানিয়েছেন। গত মঙ্গলবার এক বার্তায় ট্রাম্প আন্দোলনকারীদের দেশপ্রেমিক আখ্যা দিয়ে আশ্বাস দেন যে সাহায্য আসছে। তিনি গত কয়েকদিন ধরে ইরানের উপর সরাসরি সামরিক হামলার নির্দেশ দেওয়ার বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন বলে বিভিন্ন সূত্র দাবি করেছে। ট্রাম্পের এই বার্তার পর জেলেন্সকির সমর্থন মূলত ইরান ও রাশিয়ার সামরিক অক্ষের বিরুদ্ধে পশ্চিমা জোটের একটি সমন্বিত চাপের বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্প আরও হুঁশিয়ারি দিয়েছেন যে যারা আন্দোলনকারীদের ওপর নির্যাতন চালাচ্ছে তাদের নাম সংগ্রহ করে রাখা হচ্ছে এবং ভবিষ্যতে তাদের এর জন্য চরম মূল্য দিতে হবে। বিশ্লেষকদের মতে, জেলেন্সকি ইরানের পরিবর্তন চাওয়ার পেছনে বড় কারণ হল রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনে ইরানি ড্রোন ও মিসাইলের ব্যবহার। তেহরানে বর্তমান শাসনের পতন বা পরিবর্তন ঘটলে রাশিয়ার যুদ্ধক্ষমতা বড় ধরনের ধাক্কা খাবে, এমন হিসাব থেকেই কিয়েভ এখন সরাসরি ইরানের অভ্যন্তরীণ বিদ্রোহকে সমর্থন দিচ্ছে। আন্তর্জাতিক এই মেরুকরণ ইরান সংকটকে কেবল একটি দেশের অভ্যন্তরীণ সমস্যা থেকে সরিয়ে বৈশ্বিক সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত করছে। তেহরান অবশ্য শুরু থেকেই এই আন্দোলনকে বিদেশি ষড়যন্ত্র হিসেবে অভিহিত করে দাবি করছে যে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা পরিকল্পিতভাবে ইরানের সার্বভৌমত্ব নষ্ট করতে চাইছে।
ট্রাম্পকে প্রত্যাখ্যান, ডেনমার্কের সঙ্গেই থাকবে গ্রিনল্যান্ড। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বারবার দখলে নেওয়ার হুমকির মুখেই ডেনমার্কের সঙ্গে থাকার কথা পুনর্ব্যক্ত করলেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডেরিক নিলসেন। তিনি বলেছেন, যদি আমাদের এখনই যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যে বেছে নিতে বলা হয়, আমরা ডেনমার্ককেই বেছে নেব। গতকাল মঙ্গলবার ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। জেন্স ফ্রেডেরিক বলেন, আমরা ডেনমার্ক, ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নকে বেছে নিয়েছি। শান্তিপূর্ণ সংলাপ ও সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করাই আমাদের লক্ষ্য। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন বলেন, নিকটতম মিত্র যুক্তরাষ্ট্রের কাছ থেকে আসা এমন চাপ মোকাবেলা করা মোটেও সহজ নয়। এর আগে গত সোমবারও গ্রিনল্যান্ড সরকার ট্রাম্পের হুমকি প্রত্যাখ্যান করে বিবৃতি দিয়েছিল। ট্রাম্প প্রথম মেয়াদে ক্ষমতায় আসার পর গ্রিনল্যান্ড দখলের কথা উত্থাপন করেন। এরপর দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়ার পর থেকে এবং গত কয়েক সপ্তাহ ধরে এই বিষয়ে তার আগ্রহের কথা পুনর্ব্যক্ত করছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র যেভাবেই হোক দ্বীপটি দখল করবে। ট্রাম্পের সাম্প্রতিক হুমকি ভূ রাজনৈতিক সংকটের জন্ম দিয়েছে। ন্যাটোর টিকে থাকা নিয়েও সন্দেহ তৈরি করেছে। গ্রিনল্যান্ডের জনগণও নিরাপত্তা, পরিচয় ও ভবিষ্যৎ নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছেন। তবে ট্রাম্পের বারবার দ্বীপটি দখলের হুমকির মুখে স্বায়ত্তশাসিত গ্রিনল্যান্ড সরকারের এই অবস্থানকে ওয়াশিংটনের প্রতি একটি শক্তিশালী প্রত্যাখ্যান হিসেবে দেখা হচ্ছে।